নমস্কার বন্ধুরা, আবারও স্বাগতম আমার এবং আপনার চ্যানেল ও পেজ বঙ্গ হেসেলে। আমি আপনাদের debasish নিয়ে চলে এসেছি আজকেরও খুব সুন্দর একটা রেসিপি। আজকের রেসিপি আগের দিনের মতোই, আগের দিনে যেরকম একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, মাছের পুর ভরা বেগুনি। অনুষ্ঠান বাড়িতে যখন মাছগুলো বেঁচে যায় তখন মাছগুলো দিয়ে আমরা কি করব, তো সেই ধরনের একটা রেসিপি। যখন বাড়িতে আপনার কাছে মাছ বেঁচে যায় বা অনুষ্ঠান বাড়িতে মাছের কোনো আইটেম ছিল, মাছ ভাজা অনেক পিস ছিল বেঁচে গেছে, সেটা কি করব, বা বাড়িতে লোক এসে চটজলদি কিছু রান্না করতেই হবে খুব কম সময়ের মধ্যে, তখন কি করব, এই ধরনের একটা রেসিপি। আজকের রেসিপি Mach Bhanga। বাড়িতে কোনো লোক এসে গেলে চট জলদি এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন, বেশি সময় লাগে না। তো সেরকম একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো বলে আমি চলে এসেছি। আজকের রেসিপি Mach Bhanga। চলুন তাহলে শুরু করা যাক Mach Bhanga। কড়াই চড়িয়ে নিয়েছি, কড়াই চড়িয়েই শুরু করে দিয়েছি আজকের একটা অসাধারণ রান্না। আজকের রান্নাটা হচ্ছে, প্রথমেই বলেছি আপনাদের Mach Bhanga। তো তার জন্য আমরা কি করব, প্রথমে একটু সর্ষের তেল নিয়ে নেব। এই রেসিপিটার ফান্ডা হচ্ছে, অনেক সময় কি হয়, আমাদের বাড়িতে মাছ বেঁচে যায়, কোনো অনুষ্ঠান হলো আমাদের বাড়িতে মাছ ভাজা অনেক বেঁচে যায়, সেক্ষেত্রে আমরা ভাবি কি করব। সেরকম কিছু রান্না আছে যে রান্নাগুলো আমরা করতে পারি। তার মধ্যেই একটা রান্না আজকে আমি তুলে ধরলাম আপনাদের সামনে, Mach Bhanga। বা আপনাদের বাড়িতে মাছ যেটা এসছে সেই মাছের কন্ডিশনটা একটু ভালো না, তো এই ধরনের রান্না যদি আপনারা করে নেন সেই মাছটা দিয়ে, তাহলে কিন্তু অসাধারণ লাগবে, স্বাদ মুখে লেগে থাকবে। যাই হোক, মাছটা ভাজাই ছিল ফ্রিজে, তো ওই মাছটাই আমরা তেল গরম হয়ে গেছে, তেলে আরেকবার ভেজে নেব। দেখুন, পুরনো মাছ দিয়ে বানাচ্ছি বলে আপনারা এই রেসিপিটা পুরনো মাছ দিয়ে বানাবেন এমন কিন্তু কোনো ব্যাপার না। আপনারা চাইলে ফ্রেশ মাছ বাজার থেকে মাছ কিনে এনে বানাতেই পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। আমার কাছে ছিল তাই আমি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। মাছের দু পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার কি করব, মাছগুলোকে আমরা একটা পাত্রে তুলে নেব। মাছগুলো ঠান্ডা করে নিয়েছি, করে ছাড়িয়েও নিয়েছি। দেখুন এইভাবে ছাড়িয়ে নেবেন, মানে খুব মিহি করবেন না, হালকা হালকা গোটা গোটা থাকবে, ভাঙা ভাঙা থাকবে, সেরকম ভাবে ছাড়িয়ে নেবেন। ছাড়িয়ে নেবেন মানে অবশ্যই কাঁটাটাকে বের করে নেওয়ার কথা বলছি। যাই হোক, এবারে কি করব, এবারে কড়ার মধ্যে যে তেলটা ছিল, তেলটা যদি বেশি থাকে একটু কমিয়ে নেবেন। ওই তেলের মধ্যে আমরা কি করব, পেঁয়াজ দিয়ে দেব। এই রান্নায় একটু পেঁয়াজটা বেশিই লাগে।
এই মাছের ভাঙাটা একটা সময় খুব চল ছিল, বাড়িতে গেস্ট এসে গেল, খুব চটজলদি কিছু বানাতে হবে, তখনও কিন্তু এই রেসিপিটা থাকতো পাতে। ঝট করে ফ্রিজ দিয়ে মাছ বার করে, ঝট করে ঘরে থাকা মাছ দিয়ে চট জলদি ভাবে এই রান্নাটা করে নেওয়া যেত। বাসি মাছ থাকলেই করবেন বা এই ধরনের কোনো কিছু না, ঘরেতে যদি হঠাৎ আপনার গেস্ট চলে আসে, হাতের কাছে কিছু পাচ্ছেন না করার মতো, তখনও কিন্তু এই রান্নাটা চট জলদি করে নিতে পারেন। তো এটা একদমই মাথায় রাখবেন। দেখুন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে। পেঁয়াজটা খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই। এই অবস্থা কি করব, এই অবস্থায় এর মধ্যে আমরা রসুন বাটা দেব। একটু কষে নেব ভালোভাবে, যতক্ষণ না রসুনের অফ স্মেলটা চলে যায় ততক্ষণ একটু কষে নেব খুব সুন্দরভাবে। রসুনটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আদা পেস্ট, বড় বড় করে কেটে রাখা টমেটো, চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে একবারে কষে নেব। টমেটো দিয়েছি মানে পরিমাণ মতো নুনটাকে দিতেই হবে, হলুদ আর পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। একটা জিনিস কিন্তু একদমই ভুলবেন না, কাঁচা লঙ্কা চেরা দিয়েছি, সুতরাং লঙ্কাটা ভুজে দেবেন। আর সামান্য পরিমাণে জল। দেখুন মশলাটা কিন্তু হয়ে গেছে, আর টমেটো গুলো কিন্তু একদম ভেঙে যায়নি, গোটা গোটা আছে, কিন্তু নরম হয়ে গেছে। এই অবস্থা কি করব, সামান্য একটু জল অ্যাড করবো এর মধ্যে, না তো কি হবে, মাছটা না একদম ড্রাই হয়ে যাবে। সুতরাং আমরা খুব বেশি ড্রাই করব না, গায়ে মাখা করব, লিকুইড থাকবে। এইবারে আমরা কি করব, এর মধ্যে যে ভাঙা মাছগুলো ছিল সেগুলোকে এর মধ্যে আমরা দিয়ে দেব। দিয়ে হালকা হাতে এগুলোকে নাড়তে থাকবো। খুব কিন্তু ঘেঁটে দেবেন না, হিটে ফ্লেমে হালকা হাতে এগুলোকে নাড়তে থাকবেন। আর একটা জিনিস ভিডিও করতে করতে আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমার এই রেসিপির ইনগ্রেডিয়েন্টস গুলো, উপকরণগুলো আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যাতে আপনাদের সুবিধা হয়, রান্না করতে কোনো অসুবিধা না হয়। আর একটা কথা, যদি ভিডিওগুলো বুঝতে আপনাদের কোনো রকম প্রবলেম হয় তাহলে নির্দ্বিধায় আমায় কমেন্ট করতে পারেন বা মেসেঞ্জারে মেসেজ করতে পারেন। এবারে কি করব, আমরা এর ওপর থেকে অনেকগুলো ধনেপাতা কাটা কুচি দিয়ে দেবো। এর মধ্যে আপনি চাইলে গরম মশলা অ্যাড করতে পারেন, আমি করলাম না। যদি আপনি মাছ যেটা ইউজ করছেন একটু বেশি বাসি হয়, সেক্ষেত্রে আপনি একটু গরম মশলাও অ্যাড করতে পারেন। আমি খালি ধনেপাতা অ্যাড করেই ছেড়ে দিলাম। তো আর এর থেকে বেশি নাড়বেন না, আমাদের মাছটা কিন্তু রেডি। এবারে ফ্লেমটাকে বন্ধ করব আর প্লেটিং করে নেব।
তো দেখলেন কিভাবে আমরা macher bhangar রেসিপিটা বানিয়ে নিলাম, যেটা আপনার বাড়িতে কিন্তু বানাতেই পারেন। একবারও বলবেন না খুব টাফ বা অনেক সময় লাগবে, কম সময় কিন্তু এই রেসিপিটা বানানোই যায়। আপনাদের জন্য অনেকেই আমায় জানিয়েছিলেন যে কম সময়ের একটা রেসিপি দিন, খুব সহজ একটা রেসিপি দিন। তো এই রেসিপিটা কিন্তু আপনাদের জন্যই খুব সহজে আর কম সময়ের মধ্যে আপনারা বানিয়ে নিতেই পারেন। এইটার জন্য কিন্তু অপেক্ষা করবেন না কবে আপনার বাড়িতে গেস্ট আসবে আর খুব সহজে বানিয়ে দেবেন। আগে বানান, পরে নয় গেস্টের অপেক্ষা করবেন। চলুন তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে খুব সুন্দর একটা রেসিপির সাথে। অবশ্যই জানাতে ভুলবেন না এই সব রেসিপি আপনাদের কেমন লাগছে আর কি ধরনের রেসিপি আপনাদের চাই। এই পেজটা এবং চ্যানেলটা যেমন আমার তেমন আপনাদেরও, কারণ আপনাদের জন্যই আজকের এই চ্যানেলটা এবং পেজটা এতটা এগিয়ে গেছে। সুতরাং জানাতে একদমই ভুলবেন না, সাজেশন দিতে একদমই ভুলবেন না। চলুন তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে খুব সুন্দর একটা রেসিপির সাথে। সঙ্গে থাকুন, পাশে থাকুন bongohessel। Thank you.